বন্ধুরা, আজকের আপনাদের সাথে এমন একটি ঘটনা শেয়ার করতে চলেছি, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। ঘটনাটি হলো একটি অশরীরীর সাথে প্রেম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। উনি লিখেছেন, বৃষ্টিটা সকাল থেকে এক নাগাড়ে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে থামবে না বলে ঠিক করেছে। আমি ঘরের ভিতর থেকে জানলা দিয়ে বৃষ্টি দেখছি। আমাকে চিনতে পারছো না নিশ্চয়ই? আমি অনুপম, অনুপম হালদার। বয়স খুব বেশি না, ওই 24। কী করি না করি এত শত জানতে হবে না। বৃষ্টির ভোরে রাত্রে থেমে গেছে। আমি ঘরে চুপ করে বসে আছি। এই দিকে খুব একটা লোকজন যাতায়াত নেই, বিশেষ করে রাতের দিকে তো কেউ আসে না। কত কী যে ঘরে চারপাশে, আমি শুধু নীরব দর্শক। কিন্তু কেন নীরব, সরব কেন নয়, পরে জানবেন। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। ডায়েরিটা খুলে একটা কবিতা লিখেছি। কি কবিতা শুনবেন? দাঁড়ান বলছি। কোনো এক বিকেলে তুমি আর আমি ঘুরব আমার সাইকেলে। হা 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 হা, হাসি পাচ্ছে তো? কি একটা কবিতা, আমার হাসি পাচ্ছে। খুব হা হা করে ঘর থেকে বেরিয়ে দেখি আর বিকেল তো আর নেই, এই যে সন্ধ্যা হয়ে গেছে, আবার বৃষ্টিও শুরু হয়েছে। হঠাৎ দেখি বাড়ির পাশে র্যাকটায় একটা মেয়ে বসে আছে। আরে এই যে বৃষ্টিতে পুরো ভিজে গেছে, চুলগুলো উস্কো খুস্কো, কিন্তু ভিজে ঠক ঠক করে কাঁপছে। এদিক তো সেরকম কেউ আসে না, তাই এই মেয়েটার উপস্থিতি আমার কাছে খুব অদ্ভুত ঠেকল। আমি মেয়েটার কাছে গেলাম, দেখি মেয়েটা হঠাৎ ঘাড়টা ঘোরায় আমার দিকে, তারপর উঠে দাঁড়িয়ে বলল, বৃষ্টিটা হঠাৎ কেমন যেন থেমে গেল। মনে হলো যেন বৃষ্টিটা মেয়েটার পছন্দ হচ্ছে না, তাই ও থেমে দিল। পাশে কিছু কাঠের টুকরো ছিল, সেইগুলো নিজের দিকে আগুন জ্বলে উঠল। মেয়েটা সেখানে গিয়ে তাপ নিতে গেলে আগুনটা আবার নিভে গেল। মনে হলো যেন আগুনের কাছে যেতেই মেয়েটা সারা শরীর ঝলসে গেল। এসব ভাবতে ভাবতে হঠাৎ দেখি মেয়েটা আমার একদম চোখের সামনে। আমি ঘাবড়ে যাই। মেয়েটাকে বলে, রাতটা কি একটু আশ্রয় পেতে পারি? হা হা, পারেন, কেন পারেন না, কিন্তু আপনাকে তো এদিকে কখনো দেখিনি। দেখেনি বলেই যে কখনো দেখবে না এমন তো নয়, তাই না? আমি আর কথা বাড়ালাম না, মেয়েটাকে ঘরে নিয়ে গেলাম। কিছু খাবে কি জিজ্ঞাসা করলাম, কিন্তু বলল যে ওর নাকি খাওয়া দরকার পড়ে না। আমি একটু অবাক হলাম। আবার আবার কথাটা বললাম, কারণ মেয়েটা শুরু থেকেই আমার অদ্ভুত লাগছে। যাই হোক, ওইসব কথা থাক, অতিথিকে রাতটুকু শোবার ব্যবস্থা অন্তত করে দিই। কাল সারা রাত আমি বারান্দায় ছিলাম, কারণ মেয়েটা ঘরের ভিতরে ছিল। সব থেকে বড় আশ্চর্যের বিষয় হলো, সকালে উঠে দেখি মেয়েটা ঘরে নেই। আপনারাও নিশ্চয়ই অবাক হয়েছে, আমি নিশ্চিত। দুপুরবেলায় বিছানা ফোনটা নিয়ে একটু গড়াগড়ি খাচ্ছি, হঠাৎ দেখি কাল রাতের সেই মেয়েটা আমার মাথার কাছে দাঁড়িয়ে। ধরপড় করে উঠে বসে আমি, এ কি আপনি এখানে? ধন্যবাদ দিতে এসেছি। কেন? কাল আশ্রয় দেওয়ার জন্য। কিন্তু আপনি সকালে কোথায় গায়েব হয়ে গিয়েছিলেন? বাড়ি চলে গিয়েছিলাম। বেশ অনেকক্ষণ ধরে মেয়েটা আমার সাথে গল্প করছে। রাত হতে চলল। আমি বললাম, এবার আপনি বাড়ি যান। হ্যাঁ যাব বলে উঠে দাঁড়িয়ে পড়ে আমাকে এগিয়ে দেওয়ার জন্য বাইরে বেরোই। মেয়েটার সাথে বাইরে বেরোতেই হঠাৎ দেখি রাস্তার পাশে শুয়ে থাকা কুকুরটা আমাদের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করে চিৎকার করতে শুরু করে। মেয়েটা দেখলাম ভয় পাচ্ছে প্রচণ্ড, অতিরিক্ত পরিমাণ ভয়। কুকুরটার দিক আবার তাকাই, তারপর দেখি চিৎকার পরিমাণ আরও বেড়ে গেল, যেন কোনো ভূত দেখেছে। মেয়েটার দিকে তাকিয়ে ওকে অভয় দিতে গিয়ে দেখি মেয়েটা নেই। আমার চক্ষু চড়ক গাছ, কিছু ভেবে পেলাম না, চুপচাপ ঘরে বসে গেলাম। আজ এক মাস হতে চলল, মেয়েটা হঠাৎ হঠাৎই আমার ঘরে বসে চলে আসে, আমার সাথে অনেক গল্প করে, তারপর গায়েব হয়ে যায়। গায়েব কেন হয়ে যায় কে জানে। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে এলাম তো আর হঠাৎই দেখি মেয়েটার পাশে বসে আছে। মেয়েটাকে অদ্ভুত ঢেকে না আপনাদের। যাই হোক, এখন ও কি বলছে শুনি। মেয়েটা বলে, অনুপম, আমার তোমার সাথে কিছু কথা আছে। কি কথা বলো? এখানে নয়, একটা স্পেশাল জায়গায় নিয়ে যাব, সেখানে গিয়ে বলবো। আমার মনে কেমন একটু যেন খটকা লাগলো, কারণ যবে থেকে এই মেয়ে আমার স্পর্শে এসেছে তবে থেকে কি সব অদ্ভুত অদ্ভুত কাণ্ড ঘটছে। কিন্তু সত্যি কথা বলতে আমার মেয়েটাকে না খুব ভালো লেগে গেছে। কেমন যেন একটা মায়া পড়ে গেছে সেই বৃষ্টির রাতের পর থেকে। তাই অদ্ভুত লাগলো। আর যাই হোক, ওকে আমি না করতে কিছুতেই পারলাম না। তাই বললাম, আচ্ছা চলো, কিন্তু এখানে বললে আমার মনে হয় ভালো হতো। আমার কোনো জোরাজুরি চলল না তার সাথে। আমি এখন যাচ্ছি রাস্তা দিয়ে, মেয়েটা আমার সাথে বক বক করে চলেছে। অদ্ভুত ব্যাপারে কি জানেন, রাস্তায় সব লোক খুব সন্দেহ নয়নে আমার দিকে তাকিয়ে আছে। মেয়েটা আমাকে নিয়ে একটা নদীর ধারে এসেছে। কেমন যেন মায়াবী ধরনের এই মেয়ে। আমার খুব কাছে এসে বলল, আমি না তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, তুমি পারবে আমাকে ভালোবাসতে? আমি কি বলবো কিছুই ভেবে পাচ্ছি না। কথা এড়িয়ে গিয়ে ওকে বললাম, আগে আমার কিছু প্রশ্নের উত্তর দাও তো। কি? তুমি হঠাৎ হঠাৎ কি করে আমার বাড়ি চলে আসো, আবার গায়েবও হয়ে যাও? তোমার বাড়ির দরজা তো খোলাই থাকে। আর আমার বাবা এই পাড়ার মাঝে আমাকে খুঁজতে আসে, তাই বাবার ভয়ে কিছু না বলে তাড়াতাড়ি চলে যায়। ও আচ্ছা, সেদিন আগুনটা কিভাবে নিভে গেল? তোমার আগুনে কষ্ট হচ্ছিল তাই নিভিয়ে দিয়েছিলাম। ও আচ্ছা, আমার প্রথম প্রশ্নের উত্তর কোথায়? এই প্রশ্নটা করতে আমি ওকে নিয়ে নদীর উল্টো দিকে জায়গায় নিয়ে গেলাম। আর ও বলল, কি হলো, এখানে কেন নিয়ে এলে? এটা তো শ্মশান। আরে পাগলি, এটাই আমার আসল ঠিকানা। ওর মুখটা না পুরো ফ্যাকাশে হয়ে গেছে। আমি আবার বললাম, আমাকে ছুঁয়ে দেখো তো। ও আমাকে ছুঁতে গেলে কিন্তু হাতটা হাওয়ার মধ্যে দিয়ে চলে গেল। আমি বললাম, আমাকে একমাত্র তুমি দেখতে পাও, আর কেউ না। সত্যি তোমার আলাদা ক্ষমতা আছে জানো? আজ থেকে 3 বছর আগে আমার অ্যাক্সিডেন্টে মারা গেছি। এটা শোনার পর অজ্ঞান হয়ে গেল। আমি আপনাদের ঘটনাটা বলতে এলাম। সমাপ্ত।